নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও জিভে জল আনা দারুণ টেস্টি এবং হেলদি একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, তাই তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো। আর হ্যাঁ, আমার যারা নতুন বন্ধুরা রেসিপিটা দেখছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের রেসিপি lau porota. ঠিক আছে, তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, রেসিপিটা করার জন্য আমি এখানে একটা লাউয়ের আধখানা এইভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে একটা গ্রেটার দিয়ে লাউগুলো গ্রেট করে নেব। তোমরা কিন্তু খেয়াল রাখবে লাউটা যেন কচি হয়। কচি না হলে কিন্তু এই রেসিপিটা তৈরি করা একটু অসুবিধে হবে, তাছাড়া খেতেও বেশি ভালো লাগবে না। এইভাবে গ্রেট করে নেব, সবগুলো গ্রেট করে নেব। এই দেখো বন্ধুরা, লাউটার কিন্তু এই যে বুকের অংশটা থাকে এটা কিন্তু আমি গ্রেট করব না, এটা নেব না, কিন্তু পেছনে যে মাংসালো অংশটা আছে সেটাকে আমি গ্রেট করে নিয়েছি। এই দেখো, সব কটা লাউয়ের টুকরোকে আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। আর দেখো লাউ থেকে কত জল বেরিয়েছে। এবার আমি চিপে চিপে লাউ থেকে জলগুলো বার করে নেব, যতটা সম্ভব বার করে নিতে হবে। এই দেখো, আমি ভালো করে চিপড়ে নিয়েছি। বন্ধুরা, এবারে আমি লাউ দিয়ে পুরটা তৈরি করার জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ায় দিয়ে দিচ্ছি এক চামচে তেল। তেলে দিয়ে দিচ্ছি জোয়ান ফোড়ন, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং। হিংটা একটু নাড়াচাড়া করেই দিয়ে দিচ্ছি লাউগুলো। বন্ধুরা, অনেকে কিন্তু এই কাঁচা লাউয়েরও পুর দিয়ে পরোটাটা তৈরি করে, কিন্তু সেই ক্ষেত্রে অনেক সময় লাউয়ের যে একটা কাঁচা গন্ধ আছে না, সেটা কিন্তু থেকে যায়, তাই খেতে অতটা ভালো লাগে না। সেই কারণেই আমি লাউয়ের একটা পুর বানিয়ে নিচ্ছি, এতে হিঙের আর জোয়ানের গন্ধটা বেশ ভালোই লাগবে। তোমরা এইভাবে তৈরি করে খেয়ে দেখো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি এক চামচে গোলমরিচের গুঁড়ো। এবারে আমি পুরটাকে শুকনো শুকনো করে করে নেব, একটা মণ্ড মতো তৈরি করে নেব। এই দেখো, জলটা একদম শুকিয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু বেসন। এই বেসনটা দিলে পরে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এবার এটাকে দিয়েও একটু নাড়াচাড়া করে নেব।
এবারে আমি দিয়ে দিচ্ছি এক চামচা ভাজা মশলা। এবারে এটাকে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই দেখো, পুরটা ফাইনালি রেডি হয়ে গেছে। এইরকম একটা মণ্ড মতন হবে। এবারে এটাকে আমি তুলে ফেলবো। বন্ধুরা, পুরটা ঠান্ডা হতে হতে এদিকে আমি আটাটা মেখে নিচ্ছি। এখানে আমি আটটা পরোটার মতন আটা নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার নুন আর কালো জিরেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি আটা দিয়ে করছি, তোমরা কিন্তু ময়দা দিয়েও করতে পারো। আমি যেহেতু রেসিপিটা একটু হেলদি করছি সেই জন্য আটা দিয়ে করছি। তোমরা এইভাবে lau porota খেয়ে দেখো, খেতে কিন্তু অসম্ভব ভালো। আর খেয়ে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিও প্লিজ। কমেন্ট করতে ভুলো না যেন যে রেসিপিটা খেতে কীরকম ছিল। মেশানো হয়ে গেছে। এবারে আমি অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে নেব। যেরকম রুটি পরোটার জন্য করো একদম তাই, সেইভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। এই দেখো, আটাটা আমি ভালো করে মেখে নিয়েছি। এইবারে আমি লেচি কেটে নেব। এটাকে দু আধখানা করে নিলাম। এই যে এরকম করে লেচিগুলো আমি কেটে নিচ্ছি। এই সাইজের আমি সব কটা লেচি কেটে নেব। এই দেখো, আমি প্রত্যেকটা লেচি কেটে নিয়েছি। এবারে আমি প্রত্যেকটার মধ্যে পুরগুলো ভরে নেব। সেই সেই জন্য প্রথমে আমি হাতের মধ্যে এইভাবে পাকিয়ে নিচ্ছি, গোল করে নিচ্ছি আর কি। এই দেখো, এরকম গোল করে নিলাম। এবার একটা বাটির মতো করতে হবে। এই দেখো, এরকম একটা গর্ত বাটির মতন করে নিলাম। এবার এই পুরটা নিয়ে এভাবে ঠেসে ঠেসে বসিয়ে দিলাম। এবার মুখটাকে ভালো করে আটকে দেব, যাতে বেলবার সময় খুলে না যায়। এই দেখো, এইভাবে সবকটার মধ্যে আমি পুর ভরে নেব। এই দেখো, সবকটা লেচির মধ্যে আমি পুর ভরে নিয়েছি। এবারে আমি পরোটাগুলো বেলে নেব। এই দেখো, এরকম হালকা হাতে বেলে নিতে হবে। এই দেখো, এইভাবে আমি সবকটা বেলে নেব। এই দেখো, এইভাবে আমি প্রত্যেকটা পরোটা বেলে নিয়েছি। এবারে পরোটাগুলো ভেজে নেবার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম পরোটা। এটা প্রথমে কিন্তু শুকনো অবস্থায় ভেজে নেব। দু পিঠটা প্রথমে ভালো করে ভেজে নিতে হবে। এই দেখো, দু পিঠটা ভাজা হয়ে গেছে। এবারে আমি তেল দেব।
এই পরোটাগুলো কিন্তু দারুণ সফট হয় খেতে। এই দেখো, একটা পরোটা আমার ভাজা হয়ে গেল। এইভাবে সব কটা ভেজে নেব। এবারে এটাকে তুলে ফেলছি।
আজকের রেসিপি lau er পরোটা। টেস্ট করে দেখি কেমন হয়েছে। আমি ওই ফার্স্ট টাইম খাচ্ছি lau er পরোটা, মানে লাউয়ের পুর দেওয়া পরোটা। নিরামিষ আলুর ঝোল দিয়ে ট্রাই করছি, কেমন হচ্ছে দেখি। হুম, ভেতরে পুরটা এত অসাম টেস্ট হয়েছে, দারুণ হয়েছে পুরটার টেস্টটা, দারুণ। মানে পরোটাটা একবার তোমরা অবশ্যই বানিয়ে যে কোনো জিনিস দিয়ে, মানে তুমি নিরামিষ দিনেও করে নিরামিষ তরকারি দিয়েও খেতে পারো বা আমিষ কিছু জিনিস দিয়েও খেতে পারো, কিন্তু খেতে যাই দিয়ে খাও না কেন খেতে দারুণ হয়েছে।
এই দেখো বন্ধুরা, lau porota ফাইনালি রেডি। তোমরা কিন্তু এইভাবে তৈরি করে অবশ্যই একবার খেও। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন রেসিপি আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।